মা বাবার সাথে এহসান করো হে সন্তান। মা বাবাই যদি তোমাকে দুই বেলা খানা দেয়, তুমি তিন বেলা দাও। মা বাবাই যদি তোমাকে তিন বেলা খানা দেয়, তুমি বেশি বেশি দাও। মায়ের মনে চায় বেদানা খাবে, আঙ্কুর খাবে, চাওয়ার আগে হাতেই পৌঁছায়া দাও। আমার নবী বলেন, মায়ের অন্তর খুশি, আমার আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। নবী কি বলেন? আমার নবী বলেন, মায়ের অন্তর খুশি, আমার আল্লাহ খুশি। কত সন্তানের খবর আমরা পাই, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, সন্তান বিয়া করে বউনিয়া শহরে থাকে, মা বাবা গ্রামে পড়ে আছে, খবর নেয় না। আছে না? কত সন্তান আছে, কত মা বাবা আছে, সন্তান সন্তান আছে, বিয়া করে বউনিয়া শহরে থাকে, গ্রামে থাকে, বিভিন্ন অট্টালিকায় থাকে, মা বাবা গ্রামে পড়ে আছে, খবর নেয় না। এক মায়ের কথা।